সুপ্রিয় দর্শকবৃন্দ, welcome back to another blog. নৈহাটির বড়মা এই নামটার সাথে কম বেশি সবাই পরিচিত, কিন্তু জানেন কি কেন নৈহাটির মা কালীকে বড়মা বলে ডাকা হয়? কিভাবেই এই নৈহাটির বড়মার পুজো শুরু হয়েছিল? এই সমস্ত কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা জানতে গেলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে।
বাংলার আরও এক বিখ্যাত জাগ্রত দেবী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড়মা বলে ডাকেন। কিন্তু কেন এই মা কালীকে বড়মা বলে ডাকা হয় এবং কিভাবেই এই মা কালীর পূজা শুরু হয়েছিল, চলুন জেনে নেওয়া যাক তার ইতিহাস। শুরু হয়েছে বাঙালির প্রাণের পুজো কালী পুজো। পুরাণ মতে কালীর রয়েছে বিভিন্ন রূপ। কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশানকালী, কোথাও চামুণ্ডাকালী পূজিত হন। পূজায় দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরের দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। বাংলার আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন। নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালীমূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় একুশ ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় ধরুন চোদ্দ হাত উঁচু একটি কালীমূর্তি। এই কারণেই দেবীকে বড়মা বলে ডাকেন সকলে। কালী পূজার সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পূজায় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে দণ্ডি কাটেন, মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গা স্নান করে প্যান্ডেলে দণ্ডি কাটেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। আজ এই পুজো একশো বছর পূর্ণ করতে চলেছে, ফলে বিশেষ আয়োজনও রয়েছে, তা বলাই বাহুল্য। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙারাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে চোখ ওঠে কপালে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশালাকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলেই ডাকতেন, তারপর বিশালাকার মূর্তিকে বড়মা বলে অভিহিত করেন।
নৈহাটিতে বড় মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে। সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো কালী পুজোর দিনে, সেখানেই প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়। সেখানেই পুজো করা হয় মাকে। কোজাগরী লক্ষ্মী পূজায় খুঁটি পুজো করা হয়। স্থানীয়দের মতে এই পুজো সার্বজনীন হলেও কারো কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গহনা ও ভোগ, পূজার সামগ্রী, পূজার সমস্ত খরচা করে থাকেন সাধারণ ভক্তরা। নৈহাটির বড় মায়ের গায়ে গহনা দেখলে অবাক হতে হয়, কারণ গোটা মূর্তি সোনা রূপার বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকেন। শোনা যায় বড়মা সোনা ও রূপো ছাড়া অন্য কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গহনা মানত হিসাবে দিয়ে থাকেন। হিসেব বলছে প্রায় দেড় কোটি টাকার গহনা পরেন বড়মা। প্রতি বছর কালী পুজোয় সেই গহনা পরিয়ে পুজো করা হয়। স্বর্ণালঙ্কারে সেজে ওঠেন বড়মা। পুজোর দিন একশো কেজির সোনার গহনা পরানো হয় বড়মাকে। থাকে কড়া নিরাপত্তা। তবে বড়মার পূজা শুরু না হলেও নৈহাটির কোনো পূজা শুরু হয় না। একদিন নয়, টানা পাঁচ দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন করা যায় না। আয়োজন করা হয় আলোর কার্নিভালও। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কাল যেহেতু বড়মার বার্ষিক পুজো, তাই কাল সকাল থেকে বড়মার বার্ষিক পুজোর সমস্ত আপডেট আপনারা পাবেন আমার এই চ্যানেলে এস এস ওয়ার্ল্ডে। তাই দেরি না করে যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।